আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে Testnet একটা অফার নিয়ে ভিডিও দিব, যে অফারটা অনেক আগে আমি শেয়ার করে দিয়েছিলাম এবং এইখানে যারা জয়েন করছেন এখন একটা এদের আপডেট আসছে স্টেকিংয়ে, ঠিক আছে। তো এই আপডেটটা আপনাদের ফলো করতে হবে এবং যারা এই অফারে এখনও জয়েন করেন নাই অবশ্যই জয়েন করতে পারবেন, এইখানে জয়েন করে নেবেন, কারণ এইখানে আপনার হচ্ছে এখনও অফারটা অনগোয়িং আছে এবং টোটাল হচ্ছে দুইশো তিন মিলিয়ন ফান্ডিং আছে। তো আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন, কারণ এখান থেকে ফিউচারে কিন্তু হিউজ পরিমাণ একটা পোপ হয়ে যাবে, ঠিক আছে। তো আসেন আজকের অফারে জয়েন করতে হলে অবশ্যই আপনার কেআই অথবা মেসেজ ব্রাউজার থাকতে হবে ফোনে, এবং এইখানে যে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, এইখানে ইউটিউব চ্যানেল এইখানে আপনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করে দেবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, ঠিক আছে। এবং আজকের অফারে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। এইখানে আসার পর যদি আপনি জয়েন না হয়ে থাকেন তো অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, কারণ এইখানে কিন্তু সকল প্রকার আপডেট কাজ সব কিছু কিন্তু এইখানে দেওয়া হয়। অবশ্যই এখানে জয়েন করবেন, নয়তো কিন্তু কোনো কিছু আপনি আপডেট কোনো কিছু এখানে পাবেন না। তো যাই হোক, এখন হচ্ছে আপনি ফার্স্টে এটা হচ্ছে প্রথম আমাদের হচ্ছে অফার লিঙ্ক। তো এইখানে আপনি যদি জয়েন না থাকেন তো অবশ্যই এই যে জয়েন করবেন লিঙ্কটা কপি করবেন, করার পরে আপনি এইখানে আপনি ফোন থেকে করতে পারবেন, কে অথবা মেসেজ যাবেন, যাওয়ার পরে পেস্ট করে দিলে এরকম জয়েন নাও অপশান চলে আসবে, এই জয়েন নাও অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর কানেক্ট অপশান পাবেন, কানেক্ট অপশানে ক্লিক করবেন, মেটামাস্ক আসবে, মেটামাস্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আপনাদের হচ্ছে ফোন থেকে মেটামাস্কে পারমিশন চলে যাবে, ওইখান থেকে পারমিশন দিয়ে নেবেন, তারপরে কানেক্ট অপশানে ক্লিক করে দেবেন, এইখান থেকে আপনাদের সেন্ডিং করতে বলবে, এটা করতে ক্লিক করবেন, এগিয়ে আপনাদের হচ্ছে পারমিশন যাবে মেটামাস্কে। তো মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন। তো এখানে কনফার্ম করে দিলেই কিন্তু আপনাদের এইখানে একটা ক্যাপচা আসবে, দেখেন এই ক্যাপচাটা সলভ করতে হবে, ঠিক আছে। তো ক্যাপচাটা সলভ করে নেবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন প্রত্যেকে, ঠিক আছে। আমরা কিন্তু Testnet নিয়ে ভিডিও করি, এইখানে কিন্তু একদম ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে মাইক্রো, ঠিক আছে, তো ভেরিফাই দিলাম। তো দেখেন এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে কুইজ অপশান আমাদের আছে, এখানে নিচের দিকে চলে আসবেন, আসার পর এইখানে এইগুলো এই যে ডিসকর্ডের যে ট্যাক্স আছে এখানে কমপ্লিটে ক্লিক করবেন, করার পরে আপনাদের ডিসকর্ডের সাথে অথরাইজ করতে বলবেন, আর ডিসকর্ডটা অথরাইজ করে নেবেন, ঠিক আছে। তো এই যে এইখানে আসবেন, আসার পর অথরাইজ লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন ডিসকর্ড আমাদের কানেক্ট হয়ে যাবে। তার আগে যদি ক্যাপচা এরকম আসে তো ক্যাপচাটা সলভ করে নেবেন। তো এইখান থেকে এগুলো হবে।
আচ্ছা, তো ভেরিফাই ক্লিক করলে এটা হয়ে যাবে। দেখেন পঞ্চাশ এক্সপি আমরা পেয়ে গেছি। তো তারপর টেলিগ্রামেরটা আছে, টেলিগ্রামে এটা ক্লিক করে দিবেন, তারপর কমপ্লিট অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর অ্যাকসেপ্ট অপশন চলে আসবে, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এগেইন আপনার ক্যাপচা দিবে, ক্যাপচাটা সলভ করে নেবেন। তো দেখেন এটা আমাদের হয়ে গেছে। তারপরে আমরা চলে আসবো টুইটারে যে ট্যাক্স আছে এটাতে ক্লিক করবো, কমপ্লিটে ক্লিক করবো, টুইটারের সাথে অথরাইজ করে নেব। তো অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, করার পরে অথরাইজটা এখানে হয়ে যাবে, ঠিক আছে। এগেইন আপনার ক্যাপচা দেবে, ক্যাপচারগুলো এখানে ক্লিক করে সলভ করে নেবেন। তো তারপরে এইটা আমাদের এক্সপি দিয়ে দিবে। আর এইখানে হচ্ছে আপনার ইউজার নেম সেট আপ করতে বলতেছে। তো দেখি কমপ্লিটে ক্লিক করে এখান থেকে আপনাদের হচ্ছে ইউজার নেমটা সেট আপ করতে হবে। তো এগুলো আমি কেটে দিই, ঠিক আছে। তো কেটে দিয়ে এইখানে নাম দিচ্ছি, দিয়ে এরকম একটা দিয়ে চেঞ্জ করে দেখি কি আসে। তো এরপর হচ্ছে দেখেন ক্যাপচা আবার দিয়ে দিছে। তো ক্যাপচাটা হচ্ছে এখানে সলভ করে নেবেন, নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে এই ইউজার নেমটা অলরেডি আছে, এখানে ইচ্ছা মতো আর কি, ঠিক আছে, কিছু দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আমি এটা করে নিই। তো এখানে এটা আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এই কুইজগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এইখানে ডিসকর্ডে জয়েন করলে পঞ্চাশটা এক্সপি আরও পাবো, তো সেটা আমরা করে নিই। তো এইটা আমাদের কেন জানি হচ্ছে না। তো যাই হোক, আপনারা হচ্ছে টেলি ডিসকর্ডে জয়েন করলে এটা হয়ে যাবে। তো তারপরে এইখানে আর কোনো কাজ নেই, আমাদের এখানে টোটাল দুইশো এক্সপি হচ্ছে আর্নিং হয়ে গেল। এখন আপনার যে কাজ, এইখানে চলে আসবেন, ঠিক আছে, চ্যানেলে চলে আসবেন। আসার পর যে এই যে স্টেক যে লিঙ্ক দিচ্ছে, ফার্স্টে এই লিঙ্কটা আপনি কপি করবেন, করার পরে সেম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিঙ্কটা আপনি পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার গেট অ্যাক্সেস এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এইখান থেকে আপনাকে ইমেল দিতে বলবে, ইমেল দিবেন, ঠিক আছে। তো আমি ইমেল দিয়ে নেই। তো দেখেন আমি হচ্ছে এই যে ইমেল, তারপরে অ্যাড্রেস, যে ওয়ালেটটা কানেক্ট করেছেন না, ওই ওয়ালেটের অ্যাড্রেসটাই দিবেন। দেওয়ার পর এরকম ক্যাপসা আসবে, আর আর তারপর সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে সমস্যা, পরে ট্রাই করতে বলতেছে। তো যাই হোক, এটা আপনারা করে নেবেন, সাইটে যখন ঠিকঠাক হয়ে যাবে তখন এটা করে নেবেন, ঠিক আছে। তো এখন আসেন দ্বিতীয় যে লিঙ্ক স্টেক ফসেট, এই ফসেটের এই লিঙ্কটা কপি করবেন। করার পরে আপনারা সেম ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনার যদি ওয়ালেটে পারমিশন চাই তো সেখান থেকে পারমিশনটা দিয়ে নেবেন। তারপরে এখানে যে অ্যাড্রেস দিয়ে আপনি জয়েন করছেন, ঠিক আছে, তো সেই অ্যাড্রেসটা এখানে কপি করে নিয়ে আসবেন, নিয়ে এসে এইখানে হচ্ছে দিবেন, ঠিক আছে।
তো দেওয়ার পরে শেয়ার যে অন এক্স লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এই আপনাদের টুইটারে নিয়ে চলে যাবে, ঠিক আছে। টুইটারে যাওয়ার পর পোস্ট অপশানে ক্লিক করবেন, করার পরে যে ভিউ অপশান পাবেন ভিউ অপশানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে যে আরও বাটন আছে এখানে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করবেন। এইখানে আসবেন, আসার পরে এই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন, তারপরে রিসিভে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো রিসিভে ক্লিক করলে আচ্ছা আমি এই ডিভাইস থেকে একবার নিছি, মেবি এই জন্য আর এটা দিচ্ছে না, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ফসেট নেবেন, ফসেট নেওয়ার পরে এই যে যে স্টেক যে লিঙ্ক আছে লাস্টের এইটা, এটা কপি করবেন, করার পরে সেম এইখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে লিঙ্কটা আপনার পেস্ট করে দিবেন। তারপর যদি ওয়ালেটে আবার পারমিশন চাই ওখান থেকে পারমিশন দিবেন, অথবা ডিসকানেক্ট থাকলে এখান থেকে যে কানেক্ট অপশন আছে এই কানেক্ট অপশনে ক্লিক করে আপনারা হচ্ছে এই যে মেটামাস্কে ক্লিক করবেন, করার পরে আপনাদের মেটামাস্কে পারমিশন চাইবে, ওইখান থেকে আপনারা হচ্ছে এটা পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, এগেন হয়তো কনফার্ম আসবে, কনফার্ম করবেন, তাহলে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখানে এখানে কানেক্ট হয়ে গেছে। এখন যে আপনি এই যে ফসেট নিয়েছেন না, ওই ফসেটটা এই যে এইখানে আপনার শো করবে, ঠিক আছে। তো এই যে স্টেক অপশানে ক্লিক করবেন, করার পরে আপনার এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এগেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এখানে ম্যাক্স করে দিবেন, তারপর আপনার যে ফসেট আছে ওই ফসেটটা এখানে শো করবেন। করার পরে এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, মেটামাস্কে পারমিশন চাইবে, ওইখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন, তাহলে আপনার এইখানে যে এটা স্টেক করা হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে আপনারা এটা স্টেক করে নেবেন। যেহেতু আমার হচ্ছে ফসেটটা পেলাম না, না আমি একবার নিছি এই জন্য হয়তো বা, তো আপনারা হচ্ছে ফসেট পেয়ে যাবেন, ওই ফসেট দিয়ে এটা হচ্ছে এইভাবে করবেন, ঠিক আছে। আর গেট এই যে আর্লি যে অ্যাক্সেস এটা অবশ্যই করতে হবে, ঠিক আছে, এটা করে নেবেন। তো এটার সাইড হলে ডাউন এই জন্য হচ্ছে না, তো এটা করে নেবেন, এভাবে কাজ করেন। পরবর্তী আপডেট আসলে আমি এই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।